স্টাফের সাথে কর্মচারীর সাথে সেবকের সাথে বিষ্ণু ইসলাম ইসলাম কি আচরণ করেছেন বিষ্ণু ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা না একজনের কথা বলি আনাস রাদহর কথা আনাস লক্ষ্মীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াশ করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে আসে বলে হুজুর নাম রেখে দেন তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দিয়েন তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষ্মীপুর ভরে গেছে অনেকে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস তো বলে যে ওই যে হুজুর আপনি 19 সালে আমাদের লক্ষীপুর এসে বলছিলেন ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছি আনাস রাখব আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বশরের সাঈদের খাদেম কোন দিন তিনি কোন ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন না কোন দিন না আমরা তো পান থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শেখা দেয়া হয় এরকম আসে ডাকাত বলেন মানবাধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারো আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাসরাদ্দুল্লাহ তালা বলেন বলেন খাদিম তুল্না বি আশরা সিনিন ফ মা খালা উফ ফামা খালা আলি লিমা সোনাসা অলা লিমা লা সোনাসা আমি এক বছর দু বছর নয় দশ বছর বিশ্ব নবীর খাদিম ছিলাম আওয়াজ করে বলেন তো কয়ে বছর একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয় উহ ইস্ আরে বিরক্ত হয়ে আমরা এগুলো বলি না একদিনের জন্য বলে একদিন একটি মুহূর্তের জন্য এই দশ বছরে একটি আনাস এটা কেন করলে একবারের জন্য আনাস এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন বলেন একদিন একটা কাজে সম্ভবত যুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ যুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের খেলা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিষ্ণু নবী যেটা আনতে পাঠিয়েছে ওইটা না এনে ভুলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলে মেয়েদের খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাজ তো আর আসে না যুব বানিয়ে ভাববেন আনাজ মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায়ের ওই যে ডাইরেক্ট মায়ের আল্লাহ আজকে তোর একদিন কি আমার একদিন না মিশনারি গ্যালেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে বিষ্ণুভের হাতটা রেশমের চেয়ে সফট ছিল হাত রাখলেন হাত রাখাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা ন হলো ফানা তিনি বললেন আমি পিছন দিকে তাকালাম বিষ্ণুভজির দিকে আমি তাকালাম হঠাৎ করে দেখলাম যে বিষ্ণুবি তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম কিন্তু বিশ্বনবীর সালাহ ধমক দেয় নাই কিরা আনাস তুই এখানে এটাও বলে নাই তাকালম তিনি একটা মুচকি হাসি দিলেন বললেন আনাস তোমাকে কাজে পাঠিয়েছিলাম এখানে কেন আনাস বলে ইয়া ক্ষমা করে দেন আমি যাচ্ছি আনাস বলে বিশ্বনবীর সেই দিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমরা এই সোজা রাস্তা রেখেছে ভাইরা আমার শাসন করতে জানলে পিট্টি দেয়া লাগে না ধমক দেয়া লাগে না মার দেয়া লাগে না শাসন করতে জানলে একটা মুচকি হাসি দিয়ে শাসন করা যায় এবার জানবো স্ত্রীর সাথে সাথে আচরণ স্ত্রী যার আমার সম্পর্ক খুবই খুবই গভীর মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন আপনারা এগুলো করেন তো করেন এই যে আওয়াজ নাই পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই উল্টা পাল্টা বললে বিষ্ণু ইসলাম নিজ হাতে ঘরে উটের দুধ দহন করতেন রুটি শেঁকা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আম্মা জানা আশরদ্দুল্লাহ তালা নাকি এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোশত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি আল্লাহ কি চমৎকার আচরণ এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন একবার রাত্রিবেলা বিষ্ণু ইসলাম এবং আম্মা জানা আয়সরদ্দুল্লা আনহা বিষ্ণু বলেন চলো তো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আমাদের আয়সাদুল্লাহ তালান একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিষ্ণুনবী পিছিয়ে পড়ে গেলেন আমাদের আয়সা ফাস্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণুনবীকে হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আমাদের আয়সা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণুনবী এক রাতে কোনো এক রাতে বললেন আয়সা চলো আজকে একটু এক্সারসাইজ করি দৌড় দেয় দুজন মিলে দৌড় দিলেন আজকে বিশ্বনবী আর আম্মাজান আয়েশাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়সাকে রানার আপ করে দিলেন উনি ফার্স্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শুনেন আবু দাউদের হাদিস তিনি বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলকা সাবকা দেখেন বিশ্বনবী মনে রাখছেন নোটে রাখছেন বিশ্বনবী বললেন আয়েশা ওই যে এত বছর আগে কোনেক এক রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা আজকে ওইটার বদলা নিয়ে নিলাম সব কে ওইটার বিনিময়ে এটা ওই দিন তুমি জিতছিলে আজকে তোমার উপর আমি জিতে গেলাম কি ছিল কি সম্পর্ক ছিল হ্যাঁ স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা এ আলামু ইদা কুনতি আলাইয়া গাদবা ও দেখুন কুনতি আলাইয়া রিয়া আয়সা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজান আয়সা কি করে টের পান বিশ্বনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাবি মোহাম্মদ তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বা রাব্বি ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনারে বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকে আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এই ছিল বিষ্ণবীর সাথে স্ত্রীদের সম্পর্ক প্রিয় ভাইরা আমরা যদি একটু দেখি প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন নেইবার বিষ্ণুই বলতেন মান খানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম দাইফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে এবং একবার আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিষ্ণু ইসলাম বলেন আবু যর ইদা তাবাখতা মারাকান ফা আক্ষিরমা তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো ঝোলের তরকারি খايছেন আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ঝোলের তরকারি আছে কি নাম জানেন মাছের মিয়ংটাম আমরা একটা শব্দ শিখছিলাম কি যেন বলে হামসা হামনিদা কয়েকটা শব্দ শিখাই দিছে ভাইরা আমাকে তো এই যে নামটা বললাম ঝোলের মধ্যে ট্যাংরা মাছ সিং মাছ ঝোল দেয় একটা তরকারি তাবুজার গিফারে কি ইসলাম বলেন এই দাতা বাক্তা মারা কান ফাঁকির মা হ্যাঁ আবুজার কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশী সাথে একটু ঝোল শেয়ার করতে পারো প্রতিবেশীকে এত গুরুত্ব দিতেন তিনি বলতেন লাইসাল মুমিন আল্লাযি ইশবা ওয়া জারুহু জাইউন ইলা জামবে সে মুমিন নয় যে পেট পুরে খায় আর তার প্রতিবেশী না খেয়ে রাত করে সে মুমিন নয় দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন বিশ্বনবীর এক ইহুদি প্রতিবেশী ছিল কোন ধর্মের সবাই বলেননি একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন দিন হলো ছেলেটা আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট ছেলেটা কি বিশ্বনবী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজেন্ট ম্যাটার আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় আছে হিন্দু নেই বড় আছে খ্রিস্টিয়ান নেই বড় আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খবর নিতেছেন মুসলিম হয়েও আপনি এত চমৎকার আচরণের এটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো ইসলাম ইসলামের ইহুদি ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম হে শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়ে আছে আব্বা কি বলে না বলে সে বাবা বলে আতিয়া আবুল কাসিম মানে কুনিয়া বড় ছিল ছিল কাসিম তাকে বলা হতো আবুল কাসিম ইহুদি বাবা বলল মোহাম্মদ যা বলে তাই করো সাথে সাথে সে পড়লো আসাদু আল্লাহ ইল্লাল্লাহ বিষ্ণবী বেরোয়ার সময় বললেন আল্লাহুল্লাহাদি নার প্রশংসা সে আল্লাহ যে একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন